Welcome জানাচ্ছি লেডি লাইক থেকে আরও একটি চমৎকার ড্রেস কালেকশন নিয়ে। তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন কি কি থাকছে আজকের ভ্লগে। তো প্রথমে দেখাচ্ছি আমরা গঙ্গা কালেকশন। এটা হচ্ছে একটি দেশীয় প্রোডাক্ট, তবে মাশাআল্লাহ খুব চমৎকার প্রোডাক্ট হবে। কাপড় একেবারে ফ্রি সাইজ দেখতেই পাচ্ছেন, গলাটা কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের অংশটা, সাথে পাচ্ছেন আপনারা সালোয়ার ওড়না। দেখাচ্ছি মাশাআল্লাহ, এই যে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, এত সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থাকবে। তো চলুন এটার সাথে আর আপনারা কি কি পাচ্ছেন। এটার ভিতরে প্রিন্ট চেঞ্জ চেঞ্জ হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বেজেরই। তো প্রিন্টগুলো এই যে একটু চেঞ্জ হবে। তো চলুন একটু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। শুধু কামিজটা দেখাই দিই, প্রিন্টগুলো, ওড়নাগুলো একদম সেম কাছাকাছি। এই যেটা কামিজটা এগারোশো পঞ্চাশ। এটা আরেকটা ড্রেসের প্রিন্টটা একটু দেখিয়ে দিই। ওড়না খুলতে হবে না? আচ্ছা, ওড়নাটা একটু খুলে দেখি, একই ওড়না, সেম ওড়না। হ্যাঁ, এই তো। তো চলুন এটার ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এটা নেক্সট কালেকশনটা একটু দেখাই, এটা স্ক্রিনশট করে ফেলবেন আপনারা। নেক্সট প্রিন্ট যেটা আছে, ও মাই গড, মাশাআল্লাহ ফাইন, এটা খুবই চমৎকার। তো চলুন এটার সাথে কি কি থাকছে। এটার সাথে থাকবে এই যে এটা একদম সলিড কালারের সালোয়ার এবং একটা দোপাট্টা থাকবে। দোপাট্টা এগারোশো পঞ্চাশ, জোস। তো চলুন আর কি কি থাকছে। তো এখন দেখাবো একটা কটন ড্রেস, একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র আটশো বিশ টাকা থাকবে ড্রেসটার প্রাইস ভিউয়ার্স। অসম্ভব সুন্দর ড্রেস, তো দেখতেই পাচ্ছেন একটা বুটিক্স ভাইবের ড্রেস। এটা ফুল বডিটা কাজ করা ছিল এবং এটার ওড়নাটা যে ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না হবে, এই যে খুব চমৎকার ওড়না হবে। এটার ভিতরে কালার পাচ্ছেন আপনারা কি কি, আমি একটু আপনাদেরকে দেখাবো। এটা কালার হচ্ছে, একটা কালার ছিল মিষ্টি কালার, একটা কালার থাকবে ইয়েলো কালার এবং আরেকটা কালার আছে অ্যাশ কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো বিশ টাকা। কামিজগুলো একটু খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। অ্যাশের কামিজটা, অ্যাশের কামিজটা এটা, আর ইয়েলোর কামিজটাও একটু খুলবো। তো প্রথমে ছিল মিষ্টি, তারপরে ছিল অ্যাশ, এখন খুলে দেখাচ্ছি ইয়েলোটা। প্রাইস থাকবে মাত্র আটশো বিশ। ও মাই গড, মাশাআল্লাহ, খুব ফাটাফাটি কালার দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে তিনটা কালার, স্ক্রিনশট হবে আটশো বিশ টাকা হোলসেল প্রাইসে। চলুন আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন, ফুল উপর থেকে নিয়ে অল ওভার কাজ করা আছে মাশাআল্লাহ। ও মাই গড, ব্যাক সাইডের প্রিন্টটা দেখে তো ভিউয়ার্স আপনাদের মাথা ঘুরে যাবে, এত সুন্দর প্রিন্ট। এটার সাথে আপনারা পাচ্ছেন কি সালোয়ার ওড়না পাবেন। চলুন একটু দেখিয়ে দিচ্ছি। এই যেটা সলিড কালার একটা সালোয়ার, আর এটার ওড়নাটা দেখাবো। ওড়নাটা জাস্ট ফ্যান্টাস্টিক ওড়নাটা, ও মাই গড, দেখুন ওড়নাটা দেখুন, ফার্স্ট ক্লাস ওড়না। প্রাইস থাকবে আটশো বিশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু কোনো দামাদামির সুযোগ নেই। হ্যাঁ, এটা কালার আছে দুইটা কালার, এই যে শুধু প্রিন্ট চেঞ্জ, এখানে ভিতরে মিষ্টি দেওয়া আছে, আর এটার ভিতরে যে কাজটা এটা থাকবে হচ্ছে যে একটু mustard mustard orange orange colour. চলুন আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এই যেটা ব্যাক সাইডটা, আমরা নেক্সট কালেকশনে যাব। নেক্সট কালেকশন যেটা দেখাবো ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন থাকবে আজকে নেক্সট কালেকশনটা। এই যে দেখুন, এটা একদম প্রাইড কটনের ভিতরে, গলাটা কাজ করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা ভিউয়ার্স, প্যানেলটা যে এত সুন্দরভাবে কাজ করা, দেখুন কাজের ফিনিশিংগুলো একটু দেখুন। আচ্ছা, ওড়নাটাতে আসি। এই যে ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা দেখুন আপনারা, খুব জোস ওড়না, ওড়নাটা দেখছেন খুব চমৎকারভাবে কাজ করা আছে। এটা কালার আছে দুইটা। আর এই ড্রেসটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যেটা ওড়নাটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, স্ক্রিনশট হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।